এবার চলেন তো দেখি মিজানের পাল্লাটা কত বড়। কষ্ট হচ্ছে নাকি আপনাদের? মিজানের পাল্লাটা দেখেন কত বড়। কিতাবের নাম জামিউল উলুম ওয়াল হিকাম, খণ্ড 2 পৃষ্ঠা 18। আল্লাহর নবীর সাহাবী হযরতে সালমান আল ফারসি রাদিয়াল্লাহু আনহু বলেন, শোনো রে উম্মত, মিজানের পাল্লাটা কত বড় জানো? ইউদাউল মিজান ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে মিজানের পাল্লাটা প্রতিস্থাপন করা হবে। এক একটা মিজানের পাল্লা এত বড়, ফালাউ উযিনা ফীহি সামাওয়াতু ওয়াল আরদু লাওয়াসিআত। আরে সাত তবক জমিন আসমান করে একত্রিত করার পর মিজানের একটা পাল্লায় যদি ঢুকায়া দেন, সাত তবক জমিন আসমান ঢুকে যাবে, কিন্তু মিজানের পাল্লার একটা পাল্লারও পেট ভরবে না। আল্লাহু আকবার। ভাবেন তো মিজানের পাল্লা কত বড়। এত বড় মিজানের পাল্লায় সাত তবক জমিন আসমান দিল যে পাল্লা ভরে না। আপনারা মানলে কি যদি ওই পাল্লায় রাখা হয় খুঁজে পাওয়া যাবে? কথা বলেন। আমাদের আমল কি? আরে বাপরে বাপ, 55 বছর আকিজ বিড়ি, এরপরে কোন রকম 5 বছর তাবলিগ তুবলিগে যায়, একটু আমল টামল বইলা শেষ। এই আমল যদি ওই মিজানের পাল্লার কাছে নেওয়া হয় তো খুঁজেই পাওয়া যাবে না, তাইলে আমল করে লাভ কি? হ্যাঁ, এই পেরেশানি একদিন দাউদ নবীর হয়েছে। তাফসীরের রুহুল মাআনি খণ্ড 17 পৃষ্ঠা 54 বর্ণনা। হযরত দাউদ আলাইহিস সালাম বলেন, শোনো রে উম্মত, হযরত দাউদ একদিন আল্লাহকে বলেন, মায়ার রব, এত বড় যদি মিজানের পাল্লাটা হয়, ইয়া ইলাহি মানিল্লাযী ইয়াকদিরু আইয়ামলা কিফাতাহু হাসানা, ও রব, মিজানের পাল্লাটা যদি এত বড় হয় যার মধ্যে সাত তবক জমিন আসমান দিলেই খুঁজে পাওয়া যায় না, এত বড় মিজানের পাল্লায় আমার নেকি দিলে এমন কোন নেককার আছে যার নেকি দিলে ওই মিজানের পাল্লাটা ভরে যাবে? এমন নেককার তো আমি দাউদ নবীর চোখে চোখে কাউকে পড়ে না, এমন বড় নেককারটা তো আমি খুঁজেই পাই না। আমাদের নবী বলেন, সুসংবাদ নেও হে উম্মতে মুহাম্মদীরা, সুসংবাদ নাও। এত বড় নেককার দাউদ নবী খুঁজে পাই না। আল্লাহর নবী বলেন, শুনো, আল জামি সগীর লিসুয়ুতি 4619 নম্বর হাদিস। আল্লাহর নবী বলেন, ওয়া সুবহানাল্লাহ তামলাউ মিজান। আমার কোন উম্মত যদি তার জবানটা দিয়া এক সেকেন্ড সময় নিয়া শুধুমাত্র একটা বার সুবহানাল্লাহ যদি কয়, পুরা মিজানের পাল্লার অর্ধেকটা পাল্লা নেকি দ্বারা ভরে যায়। বলেন না মহব্বতে সুবহানাল্লাহ। মনোযোগ যদি থাকে তো ইন্টারভিউ চলছে, জবাব দেন। জমিন আসমানের মাঝের টোটালি খালি জায়গাটা নেকি দ্বারা ভরে যাবে যেন কি বললে? পুরা দুনিয়া বিক্রি করার চাইতে মূল্যবান নেকি হবে যেন কি বললে? সাত তবক জমিন আসমানের চাইতে ভারী নেকি হবে যেন কোন কালেমার জিকিরি। পুরা মিজানের পাল্লার অর্ধেকটা নেকি দ্বারা ভরে যাবে যেন কি বললে? এখন প্রশ্ন হলো, হুজুর পাল্লা তো অর্ধেকটা ভরেছে, পুরাটা তো ভরে নাই। আল্লাহর নবী বলেন তাও ভরবে। কি করলে? কয় এক সেকেন্ডের আমল। সুবহানাল্লাহ। আল্লাহর নবীরা প্রশ্ন করেন, পয়গম্বর ওই আমলটা কি? আল্লাহর নবী বলেন শুনো, ওয়ালহামদুলিল্লাহ তামলাউল মিজান। আমার কোন উম্মত যদি শুধুমাত্র একটা বার আলহামদুলিল্লাহ যদি কয়, পুরা মিজানের পাল্লাটা নেকি দ্বারা টইটম্বুর হয়ে যায়। বলেন না সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহু আকবার। তাহলে বলেন তো জিকির করবেন কার? না না, কোনো বাবার মাজার, জয় বাংলা, জয় শ্রীরাম, জিকির হবে কার? কিছুদিন আগে নারায়ণগঞ্জের এক নেতার মুখে শুনলাম, কয় আমি জয় বাংলা বলতে বলতে যেন মরে যায়। আমি বললাম তুই ঠাডা পইরা মর, শুধু মইরা দেখ। এরপরে আমরা সাংবাদিক বাবা মতোর কবরে যে ঠেলা কি। নজরুল, আমরা চাই মৃত্যু হবে কি বলতে বলতে? বলেন বলেন কি বলতে বলতে? যারা কয় মরণের সময় কণ্ঠে জয় বাংলা চায়, আমি বলি ওদেরকেও শয়তান চায়, ঠিকানা জান্নাত নয়, পাক্কা জাহান্নাম।
আস্তাগফিরুল্লাহ আল আযীম। মুসলমানের কণ্ঠে এখন শুধু জয় বাংলা, জয় বাংলা, আল্লাহ নারায় তাকবীর নাই। এমন মানুষ সমাজে আছে না নাই? এ ব্যাপারে কইতে গেলে তো দিবেন মামলা দিয়া ঢোকায়, তো দেন না, দুইবার তো গেছি, এখনো তো হ্যাট্রিক করি নাই। মুসলমান ভাইরা কথাগুলো বুঝবেন, জবানে জিকির লাগবে কার? কোন দুনিয়া, কোন নেতা। দেখবেন এরা রাস্তায় গিয়া মিছিল দেয়, আমার নেতারা কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে। আছে না নাই? অথচ এই মুসলমানগুলোর সামনে যখন নবীকে গালি দেওয়া হয়, আল্লাহকে যখন গালি দেওয়া হয়, তাদের জবান থেকে কথা বের হয় না। ওরা মুসলমান নয়, মুনাফিক। আপনার জবানে থাকবে আল্লাহ, কিন্তু আপনার জবানে চলতে থাকে শুধু অমুক নেতা তমুক নেতা। তো আমার নেতা যেখানে আমিও আছি সেখানে। তোর নেতা চোর, তোর নেতা বাটপার, তোর নেতা চিটিংবাজ, তোর নেতা ধর্ষক, তোর নেতা দুর্নীতিবাজ, তো তোর নেতার ঠিকানা তো জাহান্নাম। তুই যদি বলিস আমার নেতা যেখানে আমিও সেখানে, তো তোর নেতা জাহান্নামে, তুইও তো দোজখে। কথা বলতে হবে এটা, আমার নবী যেখানে আমি আছি সেখানে, আলেম ওলামা যেখানে আমরা আছি সেখানে। আর কথা কয় না কেন? এটা কি রাজনৈতিক? মুসলমান ভাইরা কথাগুলো বুঝবেন, জবানে জিকির চলবে কার? এখন কিছু কিছু মুরিদ আছে দেখবেন সারাদিন শুধু বাবা আর বাবা, মুর্শিদ আছে না? কেল্লা বাবা, খাইল্লা বাবা, চিল্লা বাবা, ল্যাংটা বাবা, ভান্ডারি, ওরে বাবা, ইয়া বাবা। বাংলাদেশে ইয়াবা ট্যাবলেট বাবার যেমন অভাব নাই, পীর বাবারও অভাব নাই। আমি কিন্তু পীর বিরোধী না, আমিও পীরের মুরিদ। আমার পীর যদি আমাকে কোরআন সুন্নাহ থেকে আলাদা হতে বলে, এমন পীরকে জুতা দিয়ে পিঠা চামড়া তুলে ফেলানো দরকার। আপনাদের যশোরের পাশেই তো কুষ্টিয়া জেলা, এইখানে এক শয়তান ছিল, কয়েকশো বছর আগে মারা গেছে, নাম তার লালন শাহ। কি শাহ? পাক্কা ফরমালিন মুক্ত শয়তান ছিল, একেবারে ফরমালিন মুক্ত। আমার 7টা বই আছে, ওর বই আমার কাছে আছে 7টা। বইয়ের মধ্যে পড়ছি, লিখেছে যেহি মুর্শিদ সেই রাসূলুল্লাহ সেই আল্লাহ, এটাই কোরআনের কথা। নাউজুবিল্লাহ বলেন না?
ওই যিনি পীর তিনি খোদা। তো যিনি পীর তিনি যদি খোদা হয়, খোদা কয়জন? আর কথা কয় না, কয়জন? এখন বাবা পীর যদি হয় 1 লাখ, তার মানে খোদাও 1 লাখ। নাউজুবিল্লাহ আসতে বলবেন? তাহলে বলেন লালন শাহ কি মুসলমান না পাক্কা শয়তান? নাউজুবিল্লাহ মিন জালিক। লালন শাহ কয় সব ধর্ম পালন করা যাবে। দুঃখ আর কষ্টের সাথে বলতে হয়, আপনাদের এই যশোর শহরে একটা সংগঠন আছে, তাদের নাম হেজবুত তাওহীদ। কি না? রাজারহাটে তাদের অফিস ছিল। যশোর শহরের যত আলেম ওলামা আছে, মুফতি বোর্ডের, ইমাম পরিষদের, সব আলেমদের বিরুদ্ধে এই হেজবুত তাওহীদ কিছুদিন আগে মামলা দিয়েছে। আপনাদের খবরই নেই, সবার নামে মামলা। তা আমি রেল স্টেশন মাদ্রাসার আনোয়ার করিম সাহেবের কাছে গেছিলাম, আমার বাড়ি তো কেশবপুরে। আমি আইসা বলছি, হুজুর আপনাদের কামটা করার দরকার নাই, শুধু আমার একটু অনুমতি দেন, বাকিটা আমি দেখবো কি করা যায় ইনশাআল্লাহ, শুধু অনুমতি চাই। কারণ এদের ব্যাপারে তো আমি সারা বাংলাদেশে কাজ করি, 4টা মামলা খাইছি, বেশি না, মাত্র 4টা। এই হেজবুত তাওহীদের বক্তব্য হলো যে হেজবুত তাওহীদের সদস্যদের মর্যাদা নবী রসুলের চেয়ে বেশি। নাউজুবিল্লাহ আসতে বলবেন আপনারা। হেজবুত তাওহীদ কয় রামকৃষ্ণ, রামচন্দ্র, যুধিষ্ঠির, মনু, বুদ্ধদেব এরা সবাই আল্লাহর নবী। তাই হিন্দুদের বেদ, রামায়ণ, গীতা, ত্রিপিটক, মহাভারত এগুলো সব কোরআনের মতো আসমানি সত্য কিতাব। ওদেরকে দিন 13 বার করে জুতা দিয়ে পিটানো দরকার। যদি এদিকে কোনোদিন হেজবুত তাওহীদের সদস্য আসে, কোনো কথা কইবেন না, ভূমিকা ছাড়া জুতা দিয়ে পিটাবে, কোনো আলোচনা হবে না, ডাইরেক্ট জুতা দিয়ে পিটাবে। মুসলমান ভাইরা বলেন তো, জবানে জিকির চলবে কার? আচ্ছা, মনোযোগ যদি থাকে তো এবার ইন্টারভিউ চলছে, জবাব দিবেন। জমিন আসমানের মাঝের টোটালি খালি জায়গা নেকি দ্বারা ভরে যাবে, কি বললে? কি বললে? পুরা জমিন আসমানের মাঝের খালি জায়গাটা নেকি দ্বারা ভরে যাবে, কি বললে? পুরা দুনিয়াটা বিক্রি করা চাইতে মূল্যবান নেকি হবে, কি বললে? হলো? বুঝে শুনে কর। স্মৃতিশক্তি যদি এতটাই দুর্বল, মেসি গোল কয়টা দেয় এটা তো ঠিক মনে থাকে, সাকিব আল হাসান কয়টা উইকেট নিছে এটাও চান্দুর মনে থাকে, কিন্তু মুসলমানরা ওয়াজ শুই না যদি একটা আকিজ বিড়িতে টান দিতে পারে সব শেষ, কিছু মনে নেই। মনোযোগ দেন, বলেন জমিন আসমানের মাঝে টোটালি খালি জায়গাটা নেকি দ্বারা ভরে যাবে, কি বললে? আল্লাহু আকবার বলে না, কি বললে? পুরা দুনিয়া বিক্রি করা চাইতে মূল্যবান নেকি হবে জানো, কি বললে? আলহামদুলিল্লাহ বলেন, কি বললে? পুরা সাত তবক জমিন আসমানের চাইতে ভারী নেকি হবে কোন কালেমার জিকির?
পুরা মিজানের অর্ধেকটা নেকি দিয়া ভরে যাবে। কি বললে? সুবহানাল্লাহ বলেন, কি বললে? পুরা মিজানের পাল্লাটা নেকি দ্বারা ভরে যাবে। কি বললে? ইনশাআল্লাহ। এবার চলেন দেখি, মিজানের পাল্লাটা ভরে গেল নেকি দিয়া, আমল করলেন তো ভরে গেছে, কিন্তু জীবনে আকাম কুকাম যা করছেন, এই আকামের কারণে তো গুনার পাল্লাও ভরা। এখন প্রশ্ন হলো, হুজুর আমার যদি নেকির পাল্লাও ভরা হয়, আবার গুনার পাল্লাও যদি ভরা হয়, ফাকাইফা আদখুলুল জান্নাহ, জান্নাতে যাব কেমনে? জান্নাতে যেতে তো নেকির পাল্লাটা ভারী হয় না, কিন্তু মিজানের নেকির পাল্লা যদি ভরা হয়, গুনার পাল্লাও যদি ভরা হয়, জান্নাতে যাব কেমনে? ইমাম ফখরুদ্দিন রাজি তাফসিরে রাজিতে একটা এক সেকেন্ডের আমলের কথা বলেছেন। ইমাম রাজি বলেন, শোনো রে উম্মতের দল, আলহামদুলিল্লাহ সামানিয়াতু আহরুফ। ইমাম রাজি বলেন, শোনো, আলহামদুলিল্লাহর মধ্যে 8টা হরফ আছে। বলেন কয়টা? বলেন না, বলেন না কয়টা? আলিফ লাম হা মিম দাল লাম লাম হা, কয়টা? ইমাম রাজি বলেন, জানো ওয়াবুল জান্নাতি সামানিয়া, আলহামদুলিল্লাহর হরফ যেমন 8টা, জান্নাতের দরজা কিন্তু 8টা। সুবহানাল্লাহ। ইমাম রাজি বলেন, শোনো, মান ক্বালা হাদিহি সামানিয়া আন সাফাই কলবিহি ইস্তাহাক্কা সামানিয়াতা আবওয়াবিল জান্নাহ। ইমাম রাজি বলেন, আল্লাহর কোন বান্দা যদি পরিষ্কার একটা অন্তর নিয়া শুধু একবার আলহামদুলিল্লাহ যদি কয়, ইমাম রাজি বলেন, ওই 8 হরফের আলহামদুলিল্লাহ একটা বার যদি কয়, জান্নাতের 8টা দরওয়াজা ঠাস ঠাস করে খুলে যায়। বলেন আলহামদুলিল্লাহ। এখন প্রশ্ন আর একটা, তাও বুঝলাম নেকির পাল্লাও ভরা, গুনার পাল্লাও ভরা, আলহামদুলিল্লাহ বললে জান্নাত বুঝলাম, কিন্তু হুজুর ব্যাপারটা যদি এমন হয়, যেমন নেকির পাল্লা ভারী, গুনার পাল্লাটা হালকা, মানে নেকি কম গুনাহ বেশি, বুঝতেছেন কথা? নেকি কম গুনাহ বেশি, তো জান্নাতে যাব কেমনে? এটার জন্য ছোট্ট একটা ঘটনা শোনেন, হাদিসের ঘটনা। তাবাকাত শাফিয়াতিল কুবরার মধ্যে ঘটনাটা আসছে। হযরত আদম নবী কিয়ামতের ময়দানে আরশে আজিমের পাশে এক জায়গায় অবস্থান করবেন। কি কাজ? ইয়ানজুরু ইলা মান ইয়ানতালিকু বিহি মিন ওয়ালাদিহি ইলান নার। আদম তাকা দেখবে তার কোন সন্তানরে জাহান্নামে নেয় আর কোনটারে জান্নাতের দিকে নিচ্ছে। আদম নবী তাকা দেখবে। হঠাৎ আদম আলাইহিস সালাম তাকা দেখবেন মুহাম্মদ রাসূলুল্লাহর একজন উম্মতকে গলায় জাহান্নামের বেড়ি পরানো, হাতে পায়ের মধ্যে জাহান্নামের বেড়ি পরায়া টানতে টানতে তারে জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে। আদম নবী তাকায় তাকায় এই দৃশ্যগুলো যখন দেখবেন, হযরত আদম তখন চিৎকার দিয়া বলবেন, ইয়া আহমদ, ইয়া আহমদ, মুহাম্মদ তুমি কই? চিৎকার দিয়ে আদম ডেকে বলবেন, মুহাম্মদ তুমি কোথায়? আরে দুনিয়ার উম্মতের দল।